একজন বলছে, ইদানিং আমাদের বাংলাদেশে বেশ কিছু ইসলামিক সংস্থা আছে যারা ফিলিস্তিনে টাকা পাঠায়, তো কোরবানির জন্য আমি একটা বাজেট করেছিলাম, কিন্তু এই বাজেটের টাকাটাকে আমি ফিলিস্তিনে মানুষের সহায়, অসহায় মানুষদেরকে সহায়ের জন্য কিছু করতে পারি কিনা?
দুটা দুই জিনিস কিন্তু, একটা হলো দান আর একটা হলো কোরবানি, আল্লাহর বিধান।
আচ্ছা, হুম,
তো আল্লাহর কোরবানি যে বিধি বিধান আল্লাহ দিয়েছেন সেটা আপনি আপনার মতো করে করবেন। এরপরে আপনি দান যদি অতিরিক্ত করতে পারেন সেই দানটা করবেন। কারণ আপনি এরহামু মাংফিরাত ইয়ারহামুকুম মাংফিসমা, আল্লাহ রসুল বলেছেন কেউ যদি দুনিয়াবাসীর প্রতি রহম করে দয়া করে, উপরওয়ালাও তার প্রতি দয়া করবেন। এখন সেটা হলো এক জিনিস, কিন্তু আপনাকে করার জন্য যে এফোর্টটা দরকার, হয়তো নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে কোরবানি করার সামর্থ্য দিয়েছেন, আবার ফিলিস্তিনি গাজাবাসীদের জন্য সহযোগিতা করার সামর্থ্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন।
মাশাআল্লাহ, হুম,
আল্লাহ তাআলা যাচাই করেন আপনার মনটা। এই জন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা কী বলেছেন, লা ইয়ানালু আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। গরু জবাই করা হয়, গরুর গোশত আমরাই খাই, কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন যে ওই গরুর গোশত এবং রক্ত কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে কিন্তু তাকওয়া।
মাশাআল্লাহ, পৌঁছায় না, হুম,
সেই তাকওয়াটা কি? তাকওয়াটা হলো যেই মন, যে অন্তঃকরণ নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলেকে ছুরির নিচে রেখে তিনি জবাই করেছিলেন, শুধু কিসের জন্য? লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
আল্লাহর জন্য।
ছিয়াশি বছর বয়সের একজন বৃদ্ধ তার একটা সন্তানকে পেয়েছেন, সন্তান তার হাত ধরে হাঁটবে, তাকে বাবা বলে ডাকবে, এই যে একটা ইচ্ছা অভিলাষ, সেই অভিলাষ ইচ্ছা পূরণ করার জন্য সন্তান দিলেন, অথচ সাথে সাথে আরেকটা পরীক্ষার মধ্যে ফেললেন যে তুমি তোমার সন্তানকে জবাই করো। এই যে সন্তানকে জবাই করার
শুধু জবাই করার আগেও তার একটা স্যাক্রিফাইস ছিল, একদম শিশু, দুগ্ধ শিশু সন্তানকে বনবাসে রেখে আসে, বারো বছর পরে গিয়ে দেখা, আবার কিছুদিনের মধ্যে আবার জবাই করা, মানে সে যে কি একটার পর একটা পরীক্ষা।
অবশ্যই ছিল কোন বসে রেখে আসো, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার, অনেক পরীক্ষা, জি ইবাদত, তারপরে সহযোগিতা।
অতএব আমার কাছে মনে হয় এটা ইবাদত, আগে ইবাদত তারপর সহযোগিতা।